ওদেরকে কতল করে আমরা দরকার হয় রাজপথে জীবন দিব, বলে ঠিক কিনা? মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, আল্লাহ নবী বলেছে যে আল্লাহ নবীর শানে কটাক্ষ করবে ওর জীবন নেওয়া আমাদের জন্য ওয়াজিবুল কতল, ঠিক কিনা?
এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন রাজেন্দ্রপুর চৌরাস্তা জামে মসজিদের সম্মানিত ইমাম হযরত মাওলানা সাইফুল্লাহ শামসী মাদবরকাতুহুম। আমি হুজুরকে বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই আমার নবীকে জেনে নিয়ে যারা কটূক্তি করেছে ওরা দুনিয়াতে বাইসে থাকবে না, আমরা বাইসে থাকবো। বলতে চাই ওদেরকে কতল করে আমরা দরকার হয় রাজপথে জীবন দিব, বলে ঠিক কিনা? মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, আল্লাহ নবী বলেছে যে আল্লাহ নবীর শানে কটাক্ষ করবে ওর জীবন নেওয়া আমাদের জন্য ওয়াজিবুল কতল, ঠিক কিনা? এই জন্য বলতে চাই যে আমার নবীর শানে কটূক্তি করেছে ওই দুনিয়ার ভিতরে ভাত খাবে, দুনিয়ার শ্বাস নিবে, এটা হতে পারে না, বলে ঠিক কিনা? এই জন্য নবীর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ।